চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য দোয়া চেয়েছেন। ইয়া আল্লাহ, আপনার কুদরতি হাতে সুপুর্দ করে দিলাম। ইয়া আল্লাহ, আপনি শেফায়ে কামেলা আজেলা দান করিয়া দেন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
প্রিয় এলাকাবাসী, আপনারা জানেন আমার একটু ক্ষুদ্র প্রয়াসে আপনাদের মধ্যে একটু সম্মানী কিছু দান করা এবং আপনাদের মাঝে আপনি জানেন উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের অভিভাবক জনাব হেলালুজ্জামান তালুকদার লালু ভাই।
আয়োজনের উদ্দেশ্য আপনারা জেনেছেন। আমার শুধু কথা যে এই ইচ্ছা, এই কর্মকাণ্ড আমাদের অনেক আগেকার, কিন্তু বিগত 16টি বছর আমরা তো আসতে পারিনি, এরকম আয়োজনও করতে পারিনি। তার কারণ নিশ্চয়ই আপনাদের মনে আছে। 16টি বছর আমাদেরকে থাকতে হয়েছে জেলখানায়, কোর্ট কাছারিতে, থানার বারান্দায়, অথবা ঝোপ ঝাড়ে জঙ্গলে ধান খেতে টিউবওয়েলের, শ্যালো টিউবওয়েলের ঘরে। এই ছিল আমাদের বিগত 16 বছরের জীবন। আল্লাহ রহমান রহিম, আল্লাহ আমাদেরকে স্বাধীন করেছেন। আবারও স্বৈরাচার পালিয়েছে এই দেশ থেকে, দেশের শান্তি, আল্লাহর শান্তি বর্ষিত হয়েছে। ইনশাআল্লাহ আমরা আগামীতে আরো দেশের কাজ করবো, তার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো এটা আজকে এই কম্বল বিতরণের মাধ্যমে আমরা দোয়া চাচ্ছি আপনাদের কাছে। দেশ মাতা বেগম খালেদা জিয়া বিদেশে গেছেন চিকিৎসার জন্য, তার রোগ মুক্তি, তারেক রহমান এবং তার পরিবারের জন্য আল্লাহ তাআলা যেন তাদেরকে সপরিবারে নিরাপদে বাংলাদেশে এনে বাংলাদেশের রাজনীতিতে অংশগ্রহণের সুযোগ দেয়। আমরা নাজাতের জন্য দোয়া করব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আরাফাত রহমান কোকো এবং এই এলাকা থেকে আমার শহর বিএনপির অন্যতম নেতা মরহুম এস এম মোর্শেদ মিঠন কমিশনার এবং এই আরেকটি ছেলে এখানে নিহত হয়েছে, কি যেন নাম তার? হৃদয়। খুব দুঃখজনক। তাদের জন্য, মাগফিরাতের জন্য আমরা দোয়া করবো ইনশাআল্লাহ।
রেখা শিরিন আক্তার শিল্পী, মনিরা খাতুন, শোভা খাতুন, রাহেলা ইসলাম রুচি সহযোগী সহযোদ্ধাগণ।
বলেন।